সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মহিমান্বিত রজনী, যেই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা হাবিব মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সান্নিধ্যে নিয়ে যাওয়ার জন্য মসজিদে হারাম থেকে মসজিদে আকসা রজনীতে ভ্রমণ করিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যেটাকে আমরা বলে থাকি শবে মেরাজ অথবা লাইলাতুল মেরাজ। এই মেরাজের ঘটনা, আলোচনা, ওয়াজ দীর্ঘ, অনেক লম্বা, শুধু একটা রজনী। আল্লাহ তাআলা টাইমের স্পিডকে স্টপ করে দিয়েছেন। এই অল্প সময়ের ভিতরে এত ব্যাপক অলৌকিক কিছু ঘটনা ঘটেছে যেটা সামান্য সময়ে আলোচনা করে শেষ করা যায় না। আমরা কম বেশি সকলেই জানি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্যে গিয়েছেন, কি উপহার নিয়ে গিয়েছেন, আমাদের জন্য কি উপহার নিয়ে এসেছেন। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাওয়ার পরে আমাদের বাড়িতে যেমন মেহমান আসলে আমরা আশপাশটা ঘুরিয়ে দেখাই, কাছাকাছি দর্শনীয় স্থান থাকলে সেগুলো আমরা দেখাই, দেখাই কি দেখাই না? ঠিক আল্লাহ তাআলা তার পেয়ারা হাবিবকে তার আরশ থেকে শুরু করে জান্নাত জাহান্নাম সব কিছু ঘুরিয়ে দেখিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সহযোগিতায় আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে কি কি নিদর্শনাবলী দেখিয়েছেন, কি কি তিনি দেখে এসেছেন, এখান থেকে আমাদের জন্য সবথেকে বড় শিক্ষা অর্জন করার আছে। যদি বিষয়গুলো আমরা বুঝতে পারি, উপলব্ধি করতে পারি এবং বিবেক খাটিয়ে আমরা যদি আগামী পথ চলাগুলো সেই অনুযায়ী চলতে পারি, তাহলে এই মেরাজের ভিতরে আমাদের জন্য বিরাট শিক্ষণীয় বিষয় আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলের মাধ্যমে তার সহযোগিতায় সকল কিছু ঘুরে দেখলেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত ঘুরে দেখলেন এবং জাহান্নামকেও ঘুরে দেখলেন। হঠাৎ হাঁটার পথে এমন একজন ফেরেশতার সাথে দেখা হয়েছে যার চেহারাটা ছিল খুবই মলিন, বেজার। এর আগ পর্যন্ত যাদের সাথেই দেখা করেছে সবাই হাসি মুখে কথা বলছে, সবাই ভালো ভালো কথা বলেছে, কিন্তু আজব ব্যাপার হলো এমন একজনের সাথে দেখা হয়েছে যিনি হাসে না, যিনি মলিন, যার মুখে হাসি নেই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, জিবরাইল, এই ব্যক্তি কে? এর মুখটা গোমরা হয়ে আছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তিটার নাম হলো মালেক। মালেক কে? মালেক হলো জাহান্নামের যত প্রহরী আছে তাদের লিডার, যিনি জাহান্নামের একজন ফেরেশতা। তিনি যেই দিন থেকে এই জাহান্নামের দায়িত্ব পেয়েছেন সেই দিন থেকে তার জবান থেকে হাসি চলে গেছে। সেই দিন থেকে উনি বেজার থাকে, উনি মলিন থাকে। জাহান্নাম এতটাই ভয়াবহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি চাইল যে আমি জাহান্নামের ভিতরে ঢুকে ঘুরে দেখতে চাই। তাকে অনুমতি দেওয়া হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাহান্নামের ভিতরে প্রবেশ করলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমি জাহান্নামে যত জাহান্নামীদেরকে দেখেছি তাদের ভিতরে সব থেকে বেশি সংখ্যা ছিল নারীদের সংখ্যা। নারীরা জাহান্নামে সব থেকে বেশি ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণ বললেন যে নারীরা কেন জাহান্নামে সব থেকে বেশি যায়, এর অনেকগুলো কারণের ভিতরে উল্লেখযোগ্য কিছু কারণ পাওয়া যায়। তার ভিতরে এক নম্বরে হলো নারীরা সবথেকে বেশি অভিশাপ করে, লানত দেয়। দুই নম্বর কারণ, তারা স্বামীর অবাধ্য হয় বেশি। এই দুই কারণে সবথেকে বেশি নারীরা জাহান্নামের আগুনে প্রজ্বলিত হয়। এক নম্বর কারণ কি? তারা কথায় কথায় অভিশাপ দেয়, লানত দিয়ে থাকে। আর দুই নম্বর কারণ, তারা স্বামীর অবাধ্য হয়। স্বামীর অবাধ্যতা কেমন? একজন নারী যদি ইবাদত বন্দিগি করার পরে স্বামীর সন্তুষ্টি নিয়ে কবরে যেতে পারে, ওই নারী ইন্তেকালের পর যদি স্বামী সন্তুষ্ট থাকে তাহলে ওই নারী জান্নাতি, বলেন সুবহানাল্লাহ। আর যদি স্বামী অসন্তুষ্ট থাকে তাহলেই ভেজাল আছে।
এজন্য যারা স্বামীর অবাধ্য হয় এদের সংখ্যা জাহান্নামে বেশি। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে হেফাজত করুক, পড়েন আমিন। এরপরে কিছু দূর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগ্রসর হলেন। কিছু দূর অগ্রসর হওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক দল, এমন এক শ্রেণীর মানুষদেরকে দেখতে পেলেন যাদের হাতের আঙ্গুলগুলো ছিল লম্বা এবং হাতের নখগুলো ছিল খুবই লম্বা এবং তামার। এই নখগুলো দিয়ে তারা নিজেদের মুখমণ্ডল আঁচড়াচ্ছে, শরীর আঁচড়াচ্ছে এবং মাংসগুলো খাচ্ছে। বলে নাউজুবিল্লাহ, কত ভয়াবহ দৃশ্য। তামার নখ, নিজের নখ দিয়ে নিজের মুখমণ্ডলের গোশতগুলো আঁচড়াচ্ছে, শরীরের মাংসগুলো আঁচড়াচ্ছে, ঝরঝরে রক্ত বের হচ্ছে, যন্ত্রণা, কঠিন যন্ত্রণা। এরপরে গোশতগুলো তিনি ভক্ষণ করতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভয়াবহ দৃশ্য দেখার পরে জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, ও জিবরাইল, এরা কারা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার ওই সকল উম্মত যারা দুনিয়ায় বসে গীবত, পরনিন্দা, সমালোচনা বেশি করে। আল্লাহু আকবার। গীবত, সমালোচনা, যাকে হাদিসের ভাষায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গীবত করা, পরনিন্দা করা, মিথ্যা অপবাদ দেয়া, সমালোচনা করা, অন্যের দোষ বলে বেড়ানো মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান। বলেন নাউজুবিল্লাহ। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আযাবটা দেখলেন কাদের? যারা মানুষের গীবত করে। গীবত সব থেকে বেশি হয় চায়ের দোকানে, এরপরে অন্য অন্য জায়গায়ও হয়ে থাকে। অতএব আমরা এর থেকে বিরত থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে এই গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করুক, পড়েন আমিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে অগ্রসর হলেন। কিছু দূর যাওয়ার পরে এমন একদল লোক দেখলেন যাদের পেট অট্টালিকার মতো বিশাল পেট, যেই পেটের ভিতরে সাপ দৌড়াদৌড়ি করতেছে, সাপ চলাচল করতেছে, এবং এই ব্যক্তিরা রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে, তাদের মাথাগুলোকে আঘাত করে চূর্ণ বিচূর্ণ করে দেয়া হচ্ছে। আল্লাহু আকবার।
কত কঠিন আযাব। প্রথমত তাদের পেটগুলো বিশাল আকৃতি ধারণ করেছে, আবার তার ভিতরে সাপ, অপরদিকে রক্তর নদীতে হাবুডুবু খাচ্ছে। জাহান্নামের রক্ত, দুর্গন্ধযুক্ত রক্ত। আবার ফেরেশতারা আঘাত করে করে মাথাগুলো চূর্ণ বিচূর্ণ করে ফেলতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কঠিন অবস্থা দেখে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলো, জিব্রাইলেরা কারা? কঠিন শাস্তি দেওয়া হচ্ছে এই সকল ব্যক্তিরা কারা? জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার ওই সকল উম্মত যারা দুনিয়াতে বসে সুদ ঘুষ খেয়েছে, রিবা, যারা রিবার সাথে জড়িত ছিল। বর্তমান সমাজে তাকালে দেখা যায় বেশিরভাগ মানুষ এই রিবার সাথে জড়িত, অর্থাৎ সুদের সাথে জড়িত বেশিরভাগ মানুষ। আর এখন তো মা বোনরাও এর সাথে জড়িত হয়ে গেছে। বিভিন্ন এনজিও, গ্রামীণ ব্যাংক, বিভিন্ন ব্যাংক, এরপরে আরও কি কি যেন আছে, এগুলোর সাথে কি সুদে এখন মা বোনেরাও খুব বেশি জড়িত হয়ে যাচ্ছে। যারা সুদ খায় এবং যারা ঘুষ খায় উভয় জাহান্নামী। শুধু তাই নয়, হাদিস শরীফে বলা হয়েছে যে সুদ খাইল এবং যে দিল, যে সাক্ষী থাকলো এই সুদের, যেই ব্যক্তি সাক্ষী থাকলো এবং যিনি লিপিবদ্ধ করলো, সকলেই জাহান্নামী। এত ভয়াবহ অপরাধ সুদ ঘুষ। এদের অবস্থা এতটাই কঠিন হবে, এই যে দুনিয়াতে বসে সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, এগুলো শুধু সুদ ঘুষ খায় না, এরা সাপ গ্রহণ করেছে। কিয়ামতের দিন পেটগুলো ফুলে বিশাল আকৃতি হয়ে যাবে, আর ভিতরে সাপগুলো দৌড়াদৌড়ি করতে থাকবে, আর এরা দুর্গন্ধযুক্ত রক্তের নদীতে হাবুডুবু খাবে, মাথাগুলো চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে। এই কঠিন আযাব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। একই সাথে এই ঘৃণিত গুনাহ থেকে আমাদের প্রত্যেকটা মুসলিম সমাজ, মুসলিম পরিবার, প্রত্যেকটা মুসলমানকে এর থেকে বিরত থাকার তৌফিক দেখ, পড়েন আমিন। এই গুনাহ থেকে আমরা সবাই বিরত থাকব, সবাই এর ধারে কাছেও ঘেঁষব না, যে খায় তার কাছেও ঘেঁষব না।
কারণ সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। দেখবেন বিড়িখোরের সাথে থাকলে ওটাও একদিন বিড়িখোর হয়ে যায়। কে ঠিক কিনা? যে মদ খায় এর সাথে আড্ডা দিলে ও একদিন মদ ধরবে, যে গাঁজা খায় এর সাথে চলাফেরা করলে ও একদিন গাঁজায় ধরবে। যে যেই পাপ করে ওই পাপের সময় যদি আরও একজন সঙ্গ দেয়, এও একটা সময় পাপের দিকে জড়িত হয়ে যায়। আর যে নামাজে যায় এর সাথে যদি বন্ধুত্ব হয়, 5 দিন 10 দিন পর ওই ব্যক্তিটাও নামাজে আসা শুরু করে দেয়। অতএব সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কঠিন পাপ থেকে বিরত থাকার তৌফিক দান করুক, পড়েন আমিন। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কিছু দূর অগ্রসর হলেন। কিছু দূর অগ্রসর হওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখলেন একদল মানুষ যারা আগুনের দলা মুখে দিয়ে গিলে ফেলতেছে, আর এই আগুনের দলাটাই পিছনে পায়খানের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ, কত কঠিন পরিস্থিতি। আগুনের দলা মুখে দিচ্ছে, ভিতর তো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে এবং পিছন থেকে বের হয়ে যাচ্ছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও জিবরাইলেরা কারা? জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার ওই সকল উম্মত যারা দুনিয়ায় বসে এতিমদের হক আত্মসাৎ করেছে, এতিমদের হক মেরে খেয়েছে। এবার বুঝেন, এতিমের হক আত্মসাৎ করার কারণে যদি এত কঠিন আযাব হয়, জনগণের হক আত্মসাৎ করলে তার কত কঠিন আযাব হবে। হকুল ইবাদ যতক্ষণ না পর্যন্ত বান্দা ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর দরবারে কোনো ক্ষমা নাই, কোনো তওবায় কোনো কাজ হবে না। কারণ হক দুইটা, একটা হলো হকুল্লাহ, আল্লাহর হক, চাইলে আল্লাহ মাফ করতে পারে, চাইলে নাও মাফ করতে পারে, একান্ত আল্লাহর এখতিয়ার। কিন্তু হকুল ইবাদ, বান্দার হক যদি কেউ নষ্ট করে, এটা কখনোই আল্লাহ মাফ করবে না যতক্ষণ না বান্দা মাফ না করবে। কারণ আল্লাহ যদি এটা মাফ করতে যায় তাহলে আর ইনসাফ থাকে না। আল্লাহ ন্যায় বিচারক, তিনি ইনসাফের বাহিরে বিচার করবেন না। তার বিচার ন্যায় বিচার, কোনো অন্যায় থাকবে না। যদি ওই ব্যক্তিকে মাফ করে দেয় তাহলে আর ন্যায় থাকলো না। এই জন্য যতক্ষণ না পর্যন্ত হকুল ইবাদ যার সাথে ঘটেছে, যার হক নষ্ট হয়েছে, সে মাফ না করলে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। আল্লাহ তাআলা এই হকুল ইবাদ থেকে, এই যে অন্যের জমি আত্মসাৎ, অন্যের সম্পদ আত্মসাৎ, টাকা নিয়ে না দেওয়া, মানুষের মনে কষ্ট দেয়া, মানুষকে অন্যায়ভাবে আঘাত করা, জুলুম করা, নির্যাতন করা, চুরি করা, ডাকাতি করা, বিভিন্নভাবে মানুষের হক নষ্ট করা, যেই সকল কাজে আমাদের হক মানুষের নষ্ট হয় এগুলো আমরা কখনোই করব না। যদি অতীতে করে থাকি, যার সাথে ঘটেছে, পায়ে ধরে হোক, হাত ধরে হোক, টাকা দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, যেভাবে হোক, দুনিয়াতে বসে ক্ষমা করিয়ে নেবেন। কারণ আখেরাতে কেউ ক্ষমা করবে না, সবারই নেকির দরকার হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কঠিন পাপ থেকে হেফাজতে থাকার তৌফিক দান করুক, পড়েন আমিন। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে অগ্রসর হয়ে দেখতে পেলেন একদল লোক যাদের জিহ্বাগুলো টানা হচ্ছে, টেনে লম্বা বানিয়ে আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে, আবার সাবেক হয়ে যাচ্ছে, আবার জিহ্বা টানা হচ্ছে, আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞেস করলো, জিব্রাইল, এরা কারা যাদের জিহ্বাগুলো টেনে আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা হলো আপনার ওই সকল উম্মত যারা দুনিয়ায় বসে অন্যকে উপদেশ দিয়েছে কিন্তু নিজে আমল করে নাই। এই গুনাহে সব থেকে বেশি আকৃষ্ট ওয়াইজ বক্তা, বড় বড় বক্তা, ছোট বক্তা, যেমনই হোক মানুষকে আদেশ করতেছে কিন্তু নিজে আমল করে না। এই জন্য এই ব্যাপারে আমরা খুবই দুর্বল। মানুষকে আমরা আদেশ অবশ্যই করব, নেকির কথা অবশ্যই বলবো, কিন্তু যেই কথাটা আমি মানুষকে বলতেছি সেই আমলটা আমার নিজের মধ্যে থাকতে হবে। নিজের মধ্যে না থাকলে এই কথায় তাসিরও হয় না। দেখবেন বক্তা খুব সুন্দর আলোচনা করে, সুন্দর সুর, শুনতে ভালোই লাগে, কিন্তু ভিতরে তাসির হয় নাই। আলোচনা শেষে জিজ্ঞেস করা হয় কি কি ওয়াজ শুনলা? বলে চমৎকার কণ্ঠ, খুব সুন্দর ওয়াজ করেছে, কিন্তু কি করছে সেটা মনে নাই। সেটা কি নিজেও বোঝে নাই, শুধুই সুরের টান দিছে, তাসির হয় না আলোচনায়। এই ব্যাপারে আমরা খুব আটকে আছি। অনেক বক্তা আছে, আলোচনা আদেশ সুন্দরভাবে করে, কিন্তু নিজের ভিতরে আমলিয়াত নাই। এদের জিহ্বাগুলো হাসরের কঠিন মুসিবতের দিনে টেনে টেনে আগুনের কেচি দ্বারা কর্তন করা হবে যারা মিথ্যা বলে।
যারা অন্যকে বলে কিন্তু নিজে আমল করে না। আল্লাহ তাআলা এই কঠিন গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করুক, পড়েন আমিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আরও সামনের দিকে অগ্রসর হলেন, দেখতে পেলেন একদল লোক সামনে দুইটা ডেকের ভিতরে গোশত দেয়া আছে। ডান দিকের ডেকটার ভিতরে ভালো গোশত দেয়া, বাম দিকের ডেকটার ভিতরে পচা দুর্গন্ধযুক্ত গোশত দেয়া। এবার এই ব্যক্তিটা ভালো গোশত রেখে ওই পচা দুর্গন্ধযুক্ত গোশতগুলো খাচ্ছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সকল উম্মত হলো তারা যারা দুনিয়াতে বসে ঘরে নিজের হালাল স্ত্রী থাকার পরেও অন্য পর মহিলার সাথে সে সম্পর্ক করে এবং নিজে বাসায় হালাল স্বামী থাকার পরেও অন্য পর পুরুষের সাথে সম্পর্ক করে, এক কথায় যাদেরকে বলা হয় পরকীয়া। এদের অবস্থা হাসরের ময়দানে এমন হবে যে পচা ডেক থেকে পচা গোশতগুলো, দুর্গন্ধযুক্ত গোশতগুলো এরা খেতে থাকবে। আল্লাহ তাআলা এই কঠিন মহামারী থেকে আমাদেরকে সকলকে হেফাজত করুক, পড়েন আমিন। কিছু দূর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগ্রসর হলেন। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন এমন একটা চুলা, যেটা আমরা এই যে তুন্দুল রুটি ভাজা হয়, চুলাটা দেখছেন আপনারা, উপর দিক থেকে কি সংকীর্ণ ছোট, কিন্তু ভিতরে কি অনেক ব্যাপক খোলা। এমন একটা চুলা যেটা উপরটা চিকন, ভিতরটা বড় বিস্তৃত। এমন চুলার ভিতরে কোনো জ্বালানি কাঠ নাই, জ্বালানি হবে উলঙ্গ নারী এবং পুরুষ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখলেন কিছুক্ষণ পর আগুন যখন উপরে উঠে তখন এই নারী পুরুষগুলো জ্বলতে জ্বলতে উপরের দিকে উঠে, আবার যখন আগুন নিচে চলে যায় তখন এদেরকে নিচে টেনে নিয়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ইয়া জিবরাইল, এরা কারা? জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম উত্তর করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার ওই সকল উম্মত যারা দুনিয়ায় বসে জেনা ব্যভিচার করেছে। এরা হলো ওই সকল জেনাকার, ওই সকল ব্যভিচারিণী যারা দুনিয়ায় বসে হারাম সম্পর্ক করেছে। এদের অবস্থা ওই হাসরের ময়দানে ওই কঠিন হবে। আল্লাহ তাআলা এমন মহামারী থেকে আমাদেরকে হেফাজত করুক, পড়েন আমিন। সর্বশেষ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কিছু দূর অগ্রসর হওয়ার পরে তিনি লক্ষ্য করে দেখলেন যে একদল লোককে জাহান্নামের রক্ত মাংসের পুঁজ এর দ্বারা একটা শরবত বানিয়ে এরপরে পান করানো হচ্ছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলে, এরা কারা? এদেরকে এমন পচা দুর্গন্ধযুক্ত নিকৃষ্ট খাবার এদেরকে পান করানো হচ্ছে, নিকৃষ্ট পানীয় পান করানো হচ্ছে। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার ওই সকল উম্মত যারা দুনিয়াতে বসে মাদক সেবন করেছে। কি সেবন? মাদক, হারাম, এগুলো সেবন করেছে। এদের অবস্থা ওই কিয়ামতের ময়দানে কঠিন ভয়াবহ হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতও ঘুরে দেখলেন, জাহান্নামও ঘুরে দেখলেন। কিছু দূর যাওয়ার পরে তিনি সুন্দর ঘ্রাণ পেলেন। জিব্রাইলকে জিজ্ঞেস করলো, জিব্রাইল, এই ঘ্রাণটা কোথা থেকে আসতেছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা জান্নাতের ঘ্রাণ। আবার কিছু দূর যাওয়ার পরে দুর্গন্ধযুক্ত গন্ধ পাওয়ার পরে জিজ্ঞেস করলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল বলে, এটা হচ্ছে জাহান্নামীদের রক্ত মাংসের পচা দুর্গন্ধ। অতএব জাহান্নাম সত্য, মৃত্যু সত্য, আখেরাত সত্য, পুলসিরাত, কবর, হাসর, মিজান সব কিছু সত্য। সব কিছু জেনেও আমরা মোটে পাপ ছাড়তেছি না। চক্ষু বন্ধ হলে আমাদের জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে, মুমিন বান্দা হলে জান্নাত অপেক্ষমান আছে। অতএব খুব সাবধান। যেই সকল পাপের কথা এখানে বলা হইল, খাস করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কঠিন আযাবের কথা বর্ণনা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সকল পাপ থেকে বক্তা শ্রোতা আমাদের উভয়কে এই সকল পাপ থেকে বিরত থেকে আল্লাহর সন্তুষ্টির পথে আমাদের জীবনটাকে পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।